আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কাইফা হালুকা, কাইফা হালুকা এর অর্থ আপনি কেমন আছেন। কাইফা হালুকা তার মানে আপনি কেমন আছেন। আমরা বলি আপনি কেমন আছেন, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। আমরা বলি আপনি কেমন আছেন, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। কাইফা এর অর্থ কেমন, হালুকা এর অর্থ আছেন। কাইফা হালুকা তার মানে আপনি কেমন আছেন। আনা বিখায়ের, আনা বিখায়ের এর অর্থ আমি ভালো আছি। আনা আনা বিখায়ের এর অর্থ আমি ভালো আছি। আমরা বলি আমি ভালো আছি, আরবিতে বলতে হবে আনা বিখায়ের। আমরা বলি আমি ভালো আছি, আরবিতে বলতে হবে আনা বিখায়ের। বিখায়ের এর অর্থ ভালো আছি। আবার আনা কয়েস এর অর্থ আমি ভালো, আমি ভালো আছি। আনা কয়েস তার মানে আমি ভালো আছি। আনা মাফি কয়েস তার মানে আমি ভালো নাই। মা ইসমুকা, মা ইসমুকা এর অর্থ আপনার নাম কি। মা ইসমুকা এর অর্থ আপনার নাম কি। আমরা বলি আপনার নাম কি, আরবিতে বলতে হবে মা ইসমুকা। আমরা বলি আপনার নাম কি, আরবিতে বলতে হবে মা ইসমুকা। কাম উমরুক, কাম উমরুক এর অর্থ তোমার বয়স কত। কাম উমরুক এর অর্থ তোমার বয়স কত। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুক। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুক। কাম এর অর্থ কত, ওমর এর অর্থ বয়স। আবার কাম উমরুক তার মানে তোমার বয়স কত। কাম উমরুকি এর অর্থ তোমার বয়স কত। আবার কাম উমরুকি এর অর্থ তোমার বয়স কত। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুকি। কাম উমরুক এবং কাম উমরুকি দুটি শব্দের অর্থই তোমার বয়স কত। আর যদি শুধু বয়স বলা হয় তাহলে উমর এর অর্থ বয়স। কাম উমর বয়স কত। ইনতা কাম উমর তার মানে তোমার বয়স কত। এস সগোল ইনতা, এস সগোল ইনতা এর অর্থ তুমি কি কাজ করো। এস সগোল ইনতা এর অর্থ তুমি কি কাজ করো। আমরা বলি তুমি কি কাজ করো, আরবিতে বলতে হবে এস সগোল ইনতা। আমরা বলি কি কাজ করো তুমি, আরবিতে বলতে হবে এস সগোল ইনতা। এস এর অর্থ কি, সগোল এর অর্থ কাজ, ইনতা এর অর্থ তুমি। এস সগোল ইনতা এর অর্থ তুমি কি কাজ করো। আবার দেখুন কাইফা হালুকা, কাইফা হালুকা এর অর্থ তুমি কেমন আছো। কাইফা হালুকা এর অর্থ আপনি কেমন আছেন। আমরা বলি আপনি কেমন আছেন, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। আমরা বলি আপনি কেমন আছেন, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। আনাবি খায়ের এর অর্থ আমি ভালো আছি। আনাবি খায়ের এর অর্থ আমি ভালো আছি, আমি ভালো আছি এর আরবি আনাবি খায়ের। মা ইসমুকা, মা ইসমুকা এর অর্থ আমার আপনার নাম কি। মা ইসমুকা এর অর্থ আপনার নাম কি। আপনার নাম কি এর আরবি হলো মা ইসমুকা। কাম উমরুক, কাম উমরুক এর অর্থ তোমার বয়স কত। কাম উমরুক এর অর্থ তোমার বয়স কত। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুক। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।